আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আরও একবার Bangladeshi Vlogger MK চ্যানেলে আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে একটা করে লাইক দিয়ে দিবেন। এখানে হচ্ছে আপনাদের ভাইয়া অনেকগুলো শাক নিয়ে আসছিল, পালং শাক। তো শাকটা আমি এভাবে বেছে নিয়েছি, আর একটু বেশি নষ্ট বের হয়েছে, মানে গাছ বের হয়েছে। এখনকার শাক তো আর অতটা ভালো না। আমি বেছে শাকটা পানি শুকাতে দিয়েছি, তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দেবো। আজকে হচ্ছে শাকটা রান্না করব না। এখানে হচ্ছে আমি রান্না করতে চলে আসছি। তো আজকে রান্নাঘরে আসলাম হচ্ছে ইফতারের পরে, নামাজ পড়ে একটু বিশ্রাম নিয়ে রান্না করতে আসলাম। আর আজকে রান্না হবে হচ্ছে খাসি মুরগির চামড়া, পা, মানে যা যা থাকে আর কি, মাংস বাদে ওগুলা। আর এখানে 1-2 পিস মাংস আছে, এটা কায়েমের জন্য নিয়েছি, ও তো আবার মুরগির চামড়া খায় না। সাথে হচ্ছে আলু কেটে নিয়েছি, এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, সব কিছুই রেডি।
এই তো আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভাজা জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এটা এখন।
আল্লাহ হাফেজ।